ভক্তের বিপদে মা এসেছেন, এই ৮টি বাস্তব ঘটনা শুনে গায়ে কাটা দেবে আপনারও। ১. কালীঘাটে মার দর্শন, বামাখ্যাপার কাহিনী। বামাখ্যাপা ছিলেন একজন তান্ত্রিক সাধক। মা কালীকে তিনি শুধু দেবী নয়, নিজের মা বলে জানতেন। একবার অসুস্থ হয়ে পড়েন তিনি। সকলের উদ্বেগের মধ্যে তিনি বলেন, মা চাইলে আমি সুস্থ হব। রাত্রিবেলা ma kali এক কৃষ্ণবর্ণ নারীরূপে এসে তার কপালে হাত রাখেন। সকালবেলা বামা সম্পূর্ণ সুস্থ। তিনি শুধু বলেন, মা এসেছিল, তোমরা দেখতে পাওনি। ২. কৃষ্ণনগরের ভূত তাড়ালেন ma kali. এক পরিবারে ভূতের অত্যাচার শুরু হয়। বহু চেষ্টা করেও সমাধান হয় না। অবশেষে মা কালীকে ডেকে পূজা করা হয়। পূজার রাতে দেখা যায় অগ্নি ও আলো ছড়িয়ে পড়েছে ঘরে। পরদিন সকাল থেকে ভূতের নাম গন্ধ নেই। ৩. ডাকাত থেকে তান্ত্রিক, কালীমার স্বপ্ন। এক ডাকাত নেতা মা কালীকে মানত করত, কিন্তু অপরাধ করত। এক রাতে মা তার স্বপ্নে আসেন এবং বলেন, তোকে রক্ষা করি, কারণ তুই ডাকিস, কিন্তু অন্যায় সহ্য করব না। সেই রাতে তার জীবনের মোড় ঘুরে যায়। সে ডাকাতি ছেড়ে মার ভক্ত তান্ত্রিক হয়ে ওঠে। ৪. রামকৃষ্ণ পরমহংস ও ভবতারিণী। রামকৃষ্ণ পরমহংস বারবার ভাবতেন, মা কি সত্যি আছেন? একদিন তিনি মা মা করে কান্না করতে করতে অজ্ঞান হয়ে যান। তখনই মা ভবতারিণী জীবন্ত রূপে এসে তাকে জড়িয়ে ধরেন। সেই মুহূর্ত থেকে তার আত্মিক জ্ঞান খুলে যায়। ৫. রামপ্রসাদ ও শিশু ma kali. রামপ্রসাদ বলতেন মা তার ঘরের মা। এক ব্যক্তি প্রমাণ চাইলে তিনি বলেন, চলো দেখো। তারা দেখে পূজার ঘরে এক শিশু খেলা করছে। কিছুক্ষণ পরে সে অদৃশ্য হয়ে যায়। ma kali শিশুরূপে এসেছিলেন। ৬. মৃত সন্তানকে ফিরিয়ে দিলেন মা। এক মহিলা তার সন্তান হারিয়ে মা কালীর মন্দিরে অনশন ধরেন। তিনি বলেন, আমার ছেলেকে ফেরাও, না হলে আমাকে নিয়ে চলো মা। পরদিন সেই সন্তান দরজায় ফিরে আসে, একদম জীবিত যেমন করে ছিল।
ডাক্তারও বিস্মিত। 7, আগুনেও পুড়ল না, মার রক্ষা। এক নিরীহ মানুষকে মিথ্যা অপবাদে আগুনে পোড়াতে যায় গ্রামের লোকজন, কিন্তু আগুনে তার কিছুই হয় না। সবাই দেখে এক কালো নারী তাকে জড়িয়ে ধরেছেন। 8, বিদেশিনী ও মার আশ্চর্য আশীর্বাদ। এক বিদেশিনী কালীঘাটে এসে মূর্তির সামনে কাঁদে, কিছু চাই না, শুধু বলে, শান্তি চাই মা। পরদিন তার জীবন একে একে বদলাতে শুরু করে। চাকরি, আর্থিক স্থিতি, সম্পর্ক সব ঠিক হয়ে যায়। Ma kali শুধু রুদ্র নন, তিনি পরম মাতৃস্নেহের প্রতীক। এই কাহিনীগুলো প্রমাণ করে তিনি ভক্তদের ডাকে সাড়া দেন, কখনো স্বপ্নে, কখনো বাস্তবে, কখনো নিজের অদৃশ্য কৃপায়। আসুন আজ kali puja-র দিনে সবাই একসাথে বলি, জয় ma kali.